অবকাঠামোগত কাজ শেষে উদ্বোধনের দ্বার প্রান্তে সিরাজগঞ্জের বিসিক শিল্প পার্ক। প্রস্তুতি চলছে প্লট বরাদ্দের। এখানে কলকারখানা গড়ে তোলার আগ্রহ দেখাচ্ছে দেশের অনেক শিল্প প্রতিষ্ঠান। পুরোদমে চালু হলে শিল্প পার্কে স্থানীয় অনেকের কর্মসংস্থান হবে, পাশাপাশি জেলার আর্থসামাজিক চিত্র বদলে যাবে। তাই দ্রুত এই শিল্প পার্ক চালুর দাবি জানিয়েছে স্থানীয়রা। সিরাজগঞ্জ সংবাদদাতা সুজিত সরকারের প্রতিবেদন।
যমুনা সেতুর পশ্চিম পাড়ে সিরাজগঞ্জের সদর উপজেলার প্রায় 400 একর জমিতে বিসিক শিল্প পার্কটি বাস্তবায়ন হচ্ছে। শিল্প মন্ত্রণালয়ের অধীনে প্রায় 719 কোটি 21 লক্ষ টাকা ব্যয়ে প্রকল্পটি হাতে নেয় সরকার। এরই মধ্যে পার্কের অবকাঠামোগত কাজ শেষ হয়েছে, বাকি কাজ শেষ হবে এ মাসেই। পার্কটিতে কলকারখানার জন্য 270 একর জায়গা জুড়ে থাকছে প্লট।
আশা করি এ মাসের মধ্যে কাজগুলো শেষ করতে পারবে। আগামী মাস থেকে প্লট বরাদ্দ শুরু হবে।
স্থানীয়রা চাইছেন দ্রুত প্রকল্পটির উদ্বোধন হোক, কেননা এখানে কলকারখানা চালু হলে বেকারত্ব কিছুটা হলেও দূর হবে।
এখানে অতি দ্রুত কোম্পানিগুলোকে যেন প্লট বরাদ্দ দেওয়া হয়, যার মাধ্যমে এখানে যুবকদের কর্মসংস্থানের দ্রুত ব্যবস্থা হবে।
যোগাযোগ ব্যবস্থা ভালো থাকায় বিসিক শিল্প পার্কের উদ্যোক্তারা স্বল্প খরচে পণ্য আনা নেওয়া করতে পারবেন বলে জানালেন এই সংসদ সদস্য।
জলপথ, নৌপথ, স্থলপথ সকল পথই কিন্তু এখানে সুযোগ রয়েছে। ইতিমধ্যে রেলের সংযোগও হয়ে যাবে। সব মিলিয়ে এইখানে একটি উত্তরবঙ্গের একটি ব্যবসায়িক হাব গড়ে ওঠা সম্ভব।
শিগগিরই এই শিল্প পার্কের প্লট বরাদ্দের বিজ্ঞপ্তি প্রকাশের প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে জানালেন এই কর্মকর্তা।
খুব শিগগিরই আমরা প্লট বরাদ্দের ব্যবস্থাপনার দিকে যাব। এই প্লট বরাদ্দ ব্যবস্থাপনাটা হয়তো আগামী 7 থেকে 14 দিনের মধ্যে শুরু হয়ে যাবে।
এই শিল্প পার্কে 829টি প্লটে 570টি শিল্প প্রতিষ্ঠান গড়ে তোলার পরিকল্পনা রয়েছে। সুজিত সরকার, বৈশাখী সংবাদ, সিরাজগঞ্জ।